একবারে বিশ্বাস করেন ভাই, মাসে পঞ্চাশ হাজার টাকা একবার অনায়াসে ইনকাম করা সম্ভব। কীভাবে সম্ভব সেটা আজকে আমি আপনাদেরকে বলবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে MB TV twenty four দেখতেছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, বরাবরই আমি আপনাদেরকে কিন্তু বিভিন্ন ব্যবসার সম্বন্ধে আইডিয়া দিয়ে থাকি বা ব্যবসার সম্বন্ধে বলে থাকি। তা আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পাকা সুপারি। আমাদের দেশে অনেক ভাইরা আছেন বেকার, যারা চাচ্ছেন যে কিছু করার জন্য। সেসব ভাইদেরকে আমি বলবো, আপনারা যদি চান মাত্র দশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা পাকা সুপারি বিজনেস শুরু করতে পারেন। এবং একটা কথা হচ্ছে, দশ হাজার টাকা দিয়ে যদি আপনি ব্যবসাটা শুরু করেন, এই ব্যবসাটা দিয়ে কিন্তু প্রতি মাসে আপনি অনায়াসে পঞ্চাশ ষাট থেকে এক লক্ষ টাকা পর্যন্ত আপনারা আয় করতে পারেন। সেটা কীভাবে সম্ভব দেখেন, আমাদের এখানে যে সুপারিটা আছে, আমি যতটুকু জানি ঢাকাতে গেলে বা বিভিন্ন স্থানে গেলে আমাদের এই সুপারিটা কিন্তু নর্মালি সাড়ে তিন টাকা চার টাকা কিন্তু অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে। তার অর্ধেক দামে কিন্তু আপনারা আমাদের থেকে মালটা যদি কিনে নিয়ে যান, তাহলে কেন আপনারা আপনার এক লক্ষ টাকা বা পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারবেন না? অবশ্যই পারবেন ভিউয়ার্স। আর একটা কথা হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের লক্ষ্মীপুর জেলার নারকেল সুপারি, পান এগুলো কিন্তু বিখ্যাত। এবং আপনারা জানেন যে আমাদের এই জেলার সুপারিটা কিন্তু পূর্ব বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু যায়। শুধু বিভিন্ন জেলায় না, বাংলাদেশের বিভিন্ন স্থানে এবং বাংলাদেশের বাইরে পর্যন্ত ইন্ডিয়াতে এইসব মালগুলো কিন্তু যাচ্ছে বা যায়। তো দেখেন গুণগত মান কোন মালটা দেশের বাইরে যায়, যে মালটার গুণগত মান ভালো সেই মালটা তো দেশের বাইরে যায়, লোকাল মাল তো দেশের বাইরে যাইতে পারে না। তা আমাদের মালটা কিন্তু দেশের বাইরেই যায়। ভিউয়ার্স, আমি একটা কথাই বলবো, যারা বেকার রয়েছেন, বেকার না থেকে আপনারা যদি চান আপনারা যদি চান যে মাত্র দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করবেন, অবশ্যই আমাদের থেকে সহযোগিতা নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন ইনশাল্লাহ। এই দশ হাজার টাকা দেখেন, আমি একটা কথা বলতে চাচ্ছি যে আমাদের দেশে অনেক ভাইরা আছেন এমন যে পাঁচ লক্ষ টাকা দশ লক্ষ টাকা দিয়ে কিন্তু বিদেশ যাইতে পারেন, কিন্তু দেখা গেছে এমনও হয় যে দশ লক্ষ টাকা দিয়ে আপনি বিদেশে গেলেন, আপনার বিভিন্ন সমস্যার কারণে কিন্তু দশ লক্ষ টাকা মায়ের আপনি কিন্তু বিদেশ থেকে চলে আসতেছেন। সেখানে আপনার দশ হাজার টাকায় দিয়ে ব্যবসা বাণিজ্য করে আপনি আপনার ভাগ্যটা দেখেন আপনি কত টাকা আয় করতে পারেন। আপনি দেখেন যে দশ হাজার টাকা দিয়ে ব্যবসা করলে মাসে কত টাকা আপনার আপনি আয় করতে পারেন। ভিউয়ার্স, আমি যেসব বাইরে বেকার রয়েছেন তাদের উদ্দেশ্যে কথাটা বলবো, আপনার বেকার না থেকে যদি পাকা সুপারি নিয়ে ব্যবসা করেন ইনশাল্লাহ আশা করা যায় অবশ্যই অবশ্যই সেটা ভালো করবেন। আর একটা কথা হচ্ছে যে ব্যবসার মধ্যে কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে কিন্তু সততা অবলম্বন করতে হবে, আপনি অনেস্ট হতে হবে, অনেস্টের কোনো বিকল্প নাই। আপনি যতই সত সৎবান হবেন ঠিক ততই ব্যবসাটা আপনার গ্রো হতে থাকবে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি ইনশাল্লাহ সবসময় আপনাদের বিভিন্ন ব্যবসায়িক ভিডিওর উদ্দেশ্যে কথা বলি, বিভিন্ন ব্যবসায়িক উদ্দেশ্যে কথা বলি। ইনশাল্লাহ আপনারা যদি ব্যবসা করে কিছু করতে পারেন, এখানে আমার সফলতা। আমি চাই যে আপনারা ব্যবসা করে কিছু করেন, বেকার ভাইরা যারা আছেন তারা ব্যবসা করে কিছু করেন, আমি এটাই চাই এবং এটাই আমার সার্থকতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনাদের কোনো মতামত অভিমত যদি থাকে আপনারা কমেন্ট সেকশনে আপনারা আমাদেরকে জানাবেন।